আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে 15 প্লাস অধিক কালারের হাজারি গোলাপের কালেকশন দেখাবো, তো দেখতে থাকুন Sprouts BD। প্রথমে আপনাদেরকে দেখাবো মার্গো কোস্টার। মার্গো কোস্টারের চারটা কালার আছে, একটা হচ্ছে সাদা, একবারে সাদা হয়। তারপর এটা হচ্ছে পিঙ্ক, পিঙ্ক মার্কো কোস্টার, সাদার ভিতরে একটু পিঙ্ক আছে, পিঙ্ক এই একটা জাত, এই একটা কালার। তারপর আছে এই যে অরেঞ্জ, এটা হচ্ছে অরেঞ্জ কালারের, খুব সুন্দর লাগে, প্রত্যেকটা কালারই খুব সুন্দর। তারপর হচ্ছে এক টকটকে লাল, এক যারা টকটকে লাল চাচ্ছেন এই এরকম একবারে টকটকে লাল, এই হলো চারটা কালার। তারপর যারা হলুদ চাচ্ছেন, হলুদের মধ্যে এই যে হলুদ, এই দেখেন টকটকে হলুদ, এই সবগুলো কিন্তু হাজারি গোলাপ, মিনিয়েচার রোজ বলে, ঠিক আছে। বাংলাদেশে অনেকগুলো হয় দেখে, মানে একটা গাছে প্রচণ্ড ফুল হয়, এই জন্য একে হাজারি গোলাপ বলে। আর রোগ বালাই খুবই কম হয়, প্রচণ্ড ফুল দেয়। তারপর হচ্ছে এই জাতটার মধ্যে দেখেন, এটাও একটা হাজারি, এটা ইন্ডিয়ান হাজারি, এটা দেখতে পাচ্ছেন একবারে টকটকে লাল না, কিন্তু লাল। হ্যাঁ দেখেন এটা শেপটাও খুব সুন্দর ফুলের, সবসময় ফুল দেয় সারা বছর কম বেশি। তারপর আছে এটার মধ্যে আরেকটা আছে অরেঞ্জ আছে, এই যে অরেঞ্জ, অরেঞ্জ কালার। তারপর আছে এটার মধ্যে পিঙ্ক কালার, এই দেখে পিঙ্ক কালার, পিঙ্ক শেডের মধ্যে এই তিনটা কালার গেল, 3 3 6টা গেল। এটা একটু ফুলগুলা অন্যান্য হাজারির তুলনায় এটার ফুলগুলা একটু বড় হয়, এটার ফুলগুলা বড় হয়। এই দেখেন, এই দেখেন এটা ফুলটা অন্যটা থেকে বড় হয়, এটা অনেক ঝোপালো হয়, রোগ বালাই খুবই কম হয়, দেখতে পাচ্ছেন অনেক বড় সুন্দর ফুল, ঠিক আছে। এগুলো সবগুলো আমাদের কাছে আছে। তারপর দেখাবো হচ্ছে এই কালার, এই গাছটা দেখেন, এটা হচ্ছে একটু গাঢ় খয়েরি লাল টাইপের, এটা আরেকটা শেপ। এটা হচ্ছে মেরিগোল্ড যে ফুল, ওই মেরিগোল্ড ফুলটার মধ্যে থাকে। এই গাছটার ফুলগুলো সহজে ঝরে পড়ে না, অনেক দিন লাস্টিং করে ফুলটা। দেখতে পাচ্ছেন গাছটা কত সুন্দর ঝোপালো। হ্যাঁ আমাদের কাছে এরকমই সাইজের প্রায় গাছগুলো পেয়ে যাবেন। এই গাছটা হচ্ছে একটা আনকমন কালার, এটা আপনারা কি কালার বলবেন আমাকে একটু কমেন্ট করে জানান। আচ্ছা এই দেখেন, এটার মধ্যে আবার দুইটা কালার আছে, এটা একবারে সাদা হয় সুন্দর, একবারে সাদা, আর এটা হচ্ছে সাদার মধ্যে হলুদ। এই দেখেন হলুদ শেড আছে, সাদার মধ্যে হলুদ, যখন ফুলটা ফুটে এরকম হলুদ হয়, আর এরকম যখন মাঝখানে এরকম হলুদ আকার হয়, চারিদিকে সাদা হয়, সাদার মধ্যে হলুদ। এটা মানে এত ফুল দেয় আর এত ঝোপালো গাছটা হয়, আপনাদের বলে বোঝাতে পারবো না। এটার মধ্যে আরেকটা, মানে এই জাতের মধ্যে আরেকটা আছে পলিয়ান্থা ভ্যারাইটির, এই যে এটা হচ্ছে ফ্রেঞ্চ একটা ভ্যারাইটি, দেখেন কত ঝোপালো হয় গাছগুলো। হ্যাঁ এই দেখেন এটাও প্রচণ্ড ফুল দেয়, গরম শীত বর্ষায় প্রচণ্ড রকমের ফুল দেয় গোলাপটা, দেখতে পাচ্ছেন। এই দেখেন কত সুন্দর। হচ্ছে গোলাপি ভ্যারাইটির মধ্যে আরেকটি সুন্দর গোলাপ হচ্ছে যে এটা, এটাও খুব সুন্দর একটা কালার, দেখতে পাচ্ছেন। এই দেখেন এই একটা কালার, অনেক সুন্দর ফুল হয় গোলাপির মধ্যে। আচ্ছা আপনাদের আরেকটা গাছ দেখাতে ভুলে গেছি, এই যে আরেকটা গাছ ছিল, এটা একটা সুন্দর গোলাপ দেখেন। হ্যাঁ এই একটা হাজারের মধ্যে একটা, হ্যাঁ এই দেখতে পাচ্ছেন এটা আরেকটা কালার, এটা মাত্র 2-1 পিস আছে হাতে গোনা। আর এটা আরো বড় ছিল গাছটা, আমরা কেটে ছোট করে মানে খুব ছোট সাইজে রেখে দিয়েছি, অনেক বড় ছিল। হ্যাঁ, এই দেখেন এটা কালারটা খুব সুন্দর, মাঝখানে আগুনের মতো হলুদ লাগে, খুব সুন্দর লাগে এটা কালারটা, দেখতে পাচ্ছেন। এই একটা জাত হাজারির। তাহলে দেখতে পাচ্ছেন কতগুলো আপনার প্লাস 15 প্লাস অধিক কালেকশন, মানে 15 প্লাস কালারের আমরা হাজারিগুলো আপনারা দেখালাম। এগুলোর মধ্যে কিছু কিছু গাছ আছে আমাদের খুব লিমিটেড স্টক, দামটা কিন্তু খুবই রিজনেবল প্রাইসে আপনারা পাচ্ছেন। গাছের সাইজও মাশাআল্লাহ খুব ভালো। যে গাছের ছবিটা আপনারা পাঠাবেন আমাদেরকে মেসেজ করুন। আমাদের ইউটিউব চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন, আর ফেসবুকে দেখে থাকলে ফেসবুকে একটা লাইক দিয়ে রাখবেন, আর আমাদের পাশেই থাকবেন। আজকের মতো এ পর্যন্তই, আসসালামু আলাইকুম।